ইসকনের সন্ত্রাসী হামলায় নিহত এডভোকেট সাইফুল ইসলাম আলিফের জানাজায় লাখো মানুষের ঢল নামে। বুধবার এডভোকেট সাইফুল ইসলাম আলিফের লাশ বহনকারী ফ্রিজার গাড়ি সকাল 11টায় আনা হয় চট্টগ্রামের জামিয়াতুল ফালাহ জামে মসজিদ মাঠে। তাকে শেষ বিদায় জানাতে ঢল নামে লাখো মানুষের। শরিক হন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক আহসান আবদুল্লাহ ও জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সারজিস আলম, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কমিটির সদস্য রাহেল আহমেদ শরিক হন। এ সময় জানাজায় আরও শরিক হন বিএনপির ভাইস চেয়ারম্যান গিয়াসউদ্দিন কাদের চৌধুরী, সিটি মেয়র সাদাত হোসেন, নগর বিএনপির আহ্বায়ক এরশাদুল্লাহ, জামাতের কেন্দ্রীয় নেতা মোহাম্মদ শাহজাহান, নগর জামাতের আমির শাহজাহান চৌধুরী সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা জানাজায় অংশগ্রহণ করেন। এ সময় তারা বলেন,
যারা আমার ভাইকে হত্যা করেছে তাদেরকে যদি গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি না দেওয়া হয়, তাহলে পুরো বাংলাদেশের এই যে ছাত্র জনতা একসাথে সরকারের বিরুদ্ধে তাদের জায়গা থেকে প্রতিবাদ জানাবে।
এভাবে হত্যা করেছে তাদের বিচার করতে হবে। ইসকনকে এই উগ্রবাদিতা ছড়ানোর জন্য নিষিদ্ধ করতে হবে এবং আমাদেরকে স্পষ্টভাবে বলতে হবে, আমাদেরকে স্পষ্টভাবে বলতে হবে এই দেশে ভারতীয় হিন্দুত্ববাদিতা রয়েছে।
সুপরিকল্পিতভাবে প্রায় 15 জনকে আহত করেছে, তাকে হত্যা করেছে। আমি এই হত্যার কাণ্ডর তীব্র নিন্দা জানাচ্ছি।
এর আগে নিহত এডভোকেট সাইফুল ইসলামের কর্মস্থল চট্টগ্রাম আদালত চত্বরে জানাজা অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন অন্তর্বর্তীকালীন সরকারের ভূমি উপদেষ্টা এ হাসান আরিফ সহ আইনজীবী সমিতির কর্মকর্তা ও প্রশাসনের শীর্ষ নেতাকর্মীরা। এ সময় উপদেষ্টা বলেন,
যারা দুষ্কৃতকারী, সে যেই হোক, যেখানকারই হোক, যে পরিচয়ই হোক, আইনের ঊর্ধ্বে কেউ না। আইনের আওতায় তাকে আসতে হবে, আনা হবে এবং আইন অনুযায়ী তার যথাযথ।
চট্টগ্রাম দুই দফা জানাজা শেষে লোহাগড়ায় চুনকুটিতে তার লাশ নেওয়া হয়। সেখানে জানাজা শেষে পারিবারিক কবরস্থানে চিরনিদ্রায় শায়িত করা হয় এই বিজ্ঞ আইনজীবীকে। আওরঙ্গজেব কামাল, amarnews TV, desk report.